পৌষ পার্বণ তখনও শেষ হয়নি। বেদেনীর সাপগুলো তখনও শীত ঘুমে। যেমন বড় বাড়ির ছেলেরা দশটায় ওঠে, ঠিক তেমনই পিপাসীর ঘুম ভাঙে পাঁচটায়। অর্ধ উলঙ্গ, আর কত ঘুমোবে? নির্জনে বেরিয়ে পড়ে। কোথায় সর্ষে ফুল, কোথায় ধনে পাতা, কোথায় বেতো শাক, সেগুলি হাটে নিয়ে যায়, বেচে। তার শুকনো স্তনে আর দুধ নেই, তাই ছয় মাসের শিশুর জন্য দুধ, নিজের জন্য চাল, একটু তেল নিয়ে ফেরে সে। বিধবা পিপাসী। এই তো গত বৈশাখে স্বামীকে সাপে খেল। প্রসাদবাবু তাকে টাকা পাইয়ে দেবে বলে সব নিয়ে গেল। বিধবার টাকা জোটেনি, না শাড়ি, না বিছানা, না অন্য কিছু। প্রসাদবাবুকে খুব শ্রদ্ধা করে পিপাসী। তার ছেলেকে খাওয়ায়, পড়ায়, স্কুলে পাঠায়। প্রসাদবাবুর গিন্নির শরীরটা কয়েকদিন ভালো যাচ্ছে না। এই বেদেনী তার দু বোতল রক্ত দিয়ে মৃত্যুটা আটকায়, তবুও অসুখ তাদের। সমাজসেবী প্রসাদবাবু লুকোতে পারেননি তার লোলুপতা। বেদেনীর জমিতেই নাকি শিল্প হবে। উচ্ছেদ হলো তার খড়ের বাড়ি, আগুন দেওয়া হলো তার এক বছরের বাচ্চা সমেত। পিপাসী চলে গেল পুলিশ ডাকতে। পুলিশ এলো, মন্ত্রী এলো, কালো ধোঁয়ায় তাদের মুখ ঢাকল। সকালে যখন অ্যাম্বুলেন্স এলো তখন বেদেনীও নেই, তার শীত ঘুমে থাকা সাপগুলিও নেই, আছে শুধু নিথর দুটি দেহ আর প্রসাদবাবুর একটা রুমাল, পিপাসীর ব্লাউজে আটকে থাকা দারোগাবাবুর পদোন্নতির তারকা।